দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কী খবর। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। আদালতের এক রায়ের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে সংবিধান সংশোধন করেছিল আওয়ামী লীগ। রাজনৈতিক পট পরিবর্তনের পর আবার আদালতই নির্বাচনকালীন এই সরকার ব্যবস্থা বাতিলের বিপক্ষে রায় দিল। পঞ্চদশ সংশোধনীর ৫৪টি বিধানের মধ্যে ৪টি বিধান অবৈধ ঘোষণা করে সেগুলো বাতিল করেছে high court. এ নিয়েই আজকে কথা বলবো কি খবরে। সঙ্গে আছেন সহকর্মী তাবারুল হক। তাবারুল, আপনাকে স্বাগত।
সিন্ড্রেলা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, পঞ্চদশ সংশোধনে তো ৫৪টি বিধান সংশোধন করেছিল আওয়ামী লীগ, তার থেকে ৪টি বিধান অবৈধ ঘোষণা করা হলো। সেগুলো কি কি? তাতে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে কি হবে?
পঞ্চদশ সংশোধনী সেটিতে মূলত বিষয় ছিল ৫৪টি বিধানের উপর ভিত্তি করেই কিন্তু পঞ্চদশ সংশোধনী হয়েছিল। আর এই পঞ্চদশ সংশোধনী, পুরো পঞ্চদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করেই রিটটি করা হয়েছিল এবং এই রিটের প্রেক্ষিতে আজকে জাজমেন্ট হয়েছে। তো ওই জাজমেন্টে এই রায়ের ৫৪টি বিধানের মধ্যে, অর্থাৎ পঞ্চদশ সংশোধনীর ৫৪টি বিধানের মধ্যে ৪টি বিধানকে অবৈধ ঘোষণা করে বাতিল করেছে আদালত। এই ৪টির মধ্যে রয়েছে আপনার প্রথমত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, ৫৮ অনুচ্ছেদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলা হয়েছে এবং একই সাথে পঞ্চদশ সংশোধনী আইনের ২০ এবং ২১ ধারায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলা হয়েছে। সেটাকে বাতিল করা হয়েছিল এই পঞ্চদশ সংশোধনীতে। আজকের রায়ে সেটা পুনর্বহাল হলো, অর্থাৎ আদালত শব্দটি বলেছেন রিস্টোর্ড। এদিকে আরেকটি বিষয় এখানে বলা হয়েছে যে সংবিধানের ১৪২ অনুচ্ছেদ, ১৪২ অনুচ্ছেদে ছিল গণভোট। সেই গণভোট ব্যবস্থাটা বাতিল করা হয়েছে। গণভোট ছিল মূলত সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তনের জন্য গণভোটের ব্যবস্থা ছিল, কিন্তু পঞ্চদশ সংশোধনীতে সেটা বাতিল করা হয়। সে আজকের রায়ে সে ১৪২ অনুচ্ছেদ অনুযায়ী সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তনে গণভোটের ব্যবস্থা বলতে গেলে আবার ফিরে এসছে। অন্যদিকে সংবিধানের ৭-এর ক এবং ৭-এর খ দ্বারা খ অনুচ্ছেদে ছিল আপনার কোনো ৭-এর ক এবং ৭-এর খ অনুচ্ছেদে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আপনার যদি সংবিধানের কোনো অনুচ্ছেদ বাতিল, রদ রহিত করা হয় বা করার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়, তাহলে সেই ক্ষেত্রে যে ব্যক্তি এই কাজটি করবে, অর্থাৎ যে উদ্যোগ নেবে অথবা বাতিল করবে, সেই ব্যক্তি বা ব্যক্তিরা তারা রাষ্ট্রদ্রোহিতার অপরাধের অভিযোগে অভিযুক্ত হবেন। সেই বিধানটিও আজকে রায়ে বাতিল করা হয়েছে। এদিকে আরেকটি বিষয় হলো 44-এর 2 অনুচ্ছেদ, সংবিধানের 44-এর 2 অনুচ্ছেদে এই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে নিম্ন আদালতের নিয়ন্ত্রণের ব্যবস্থাটা উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্টের বাইরেও অন্যান্য আদালতের উপরও নিয়ে আসা হয়েছিল, কিন্তু আজকের সেই রায়ে ওই বিষয়টিও বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন উচ্চ আদালত নিম্ন আদালতের যে কোনো নিয়ন্ত্রণ ব্যবস্থায় অর্থাৎ শৃঙ্খলা, বদলি এই সংক্রান্ত বিষয়গুলো এখন সুপ্রিম কোর্টের হাতে থাকবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে রায়ের আলোকে কিন্তু বাতিল হয়েছিল, সেই ত্রয়োদশ সংশোধনীর চ্যালেঞ্জ করে কিন্তু আরেকটি রিট হয়েছিল, সেটি এখন সুপ্রিম কোর্টের আপিল বিভাগে রিভিউ শুনানির অপেক্ষায় আছে। সেই রিভিউ শেষ না হওয়ার আগেই কিন্তু, রিভিউর রায় না হওয়ার আগেই কিন্তু আজকে পঞ্চদশ সংশোধনীর একটি অংশ বাতিল করে রায় হয়েছে। সেই প্রেক্ষিতে অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা এখন কি হবে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা এখন কি কার্যকর হবে কি না, সেই প্রশ্নটি থেকে যায়। এই ক্ষেত্রে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল বলেছেন যে যেহেতু সর্বোচ্চ আদালতে রায়ের প্রেক্ষিতেই ত্রয়োদশ সংশোধনী বাতিল হয়েছিল, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়েছিল, সেখানে কিন্তু একটি বিষয় উল্লেখ ছিল যে পরবর্তী দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করা যেতে পারে, সেটা যদি ইচ্ছে করে সংসদ সেইভাবে সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু অ্যাটর্নি জেনারেলের বক্তব্য হচ্ছে সেই আলোকে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই হাইকোর্টের আজকের রায়ের প্রেক্ষিতেও করা সম্ভব। কিন্তু রিটকারী আইনজীবী বলেছেন যে আজকের এই রায়ের ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে প্রতিষ্ঠিত হয়েছে সেটা বলা যাবে না, তবে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে বড় প্রতিবন্ধকতা, আজকের রায়ের ফলে সেই প্রতিবন্ধকতা কেটেছে বলে উনি মনে করেন।
আচ্ছা, বাকি 50টি বিধানের বিষয়ে আদালত কি বলেছে, সেখানে কি কি আছে?
এদিকে 54টি বিধানের মধ্যে আপনার 50টির মতো বিধান কিন্তু আদালত রায় বলেছেন যে এই বিষয়টি আমরা হাত দিব না, এটি মূলত ছেড়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে যে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে যে সংসদ গঠিত হবে সেই সংসদ এই বিষয়গুলো দেখবে। এর মধ্যে 50টি বিষয়গুলোর মধ্যে রয়েছে যেমন 7ই মার্চের ভাষণ, জাতির পিতা এবং আপনার 26শে মার্চ স্বাধীনতা ঘোষণার বিষয় সংক্রান্ত সহ অন্যান্য বিষয়।
আচ্ছা, রায়ের পর্যবেক্ষণে আদালত কি বলছে? এখন যে সরকার রয়েছে এই রায়ের ফলে সেই সরকারের স্ট্যাটাস কি হবে? আইনজীবীরা কি বলছেন?
এদিকে আদালতের আজকের রায়ের বেশ কিছু পর্যবেক্ষণ দিয়েছেন। এই পর্যবেক্ষণের মধ্যে বলা হয়েছে প্রথমত যে আদালত একটি বিষয় বারবার বলেছেন যে যাই কিছু হবে সংবিধানের আলোকেই হতে হবে এবং সংবিধানকেই মেনে সব কিছু হতে হবে। আপনার অতীত বর্তমান বিষয় শুধু সংবিধান সমাধান দেয় না, ভবিষ্যতে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হবে সেই ক্ষেত্রে কিন্তু সংবিধানের আলোকেই কিন্তু করতে হবে, এমন পর্যবেক্ষণ দিয়েছেন আদালত। পাশাপাশি আদালত একথাও বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি 1996 সালে সংবিধানে সংযুক্ত হয়েছিল সেটি আগে কিন্তু ছিল না। তো এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পরবর্তীতে দেখা গেল যে কয়েকটি নির্বাচন হয়েছে এবং 2008 সালে নির্বাচনের পরবর্তীতে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অর্থাৎ পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল করা হয়। এই ক্ষেত্রে আদালতের একটি বড় পর্যবেক্ষণ হলো যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পরে 2014 সালে নির্বাচন, 2018 সালে এবং সর্বশেষ 2024 সালে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কিন্তু আদালত বোঝাতে চেয়েছেন এবং আদালত পর্যবেক্ষণ বলে দিয়েছেন যে এই সকল নির্বাচন মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি। মানুষ যে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তার প্রতিনিধি এবং তার যে একটি সংসদ হবে সেটা কিন্তু হয়নি। আদালত কিন্তু এখানে আরেকটি বিষয় গুরুত্ব দিয়েছেন, এই সকল বিষয়ের কারণে অর্থাৎ সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ ভোট না হওয়ার কারণে যে একটি সরকার পতন হতে হয়েছে সেটা কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের কারণেই, অর্থাৎ পঞ্চদশ সংশোধনী আনার ফলে যে অবস্থাটা তৈরি হয়েছে এই কারণেই কিন্তু এই একটি সরকারকে এভাবে বিতাড়িত হতে হলো এবং এর জন্য কয়েক হাজার মানুষ আহত এবং নিহত হতে হয়েছে।
তাবারুল, আপনাকে ধন্যবাদ।
সিন্ড্রেলা, আপনাকেও ধন্যবাদ।
এছাড়া মস্কোয় বোমা হামলায় রুশ জেনারেল নিহত, এমন একটি খবর জানিয়েছি আমরা। আরাকান আর্মি গঠন হলো কিভাবে, কি চায়, এমন একটি প্রতিবেদনও পাবেন সকাল সন্ধ্যার পাতায়। এসব পড়তে ভিজিট করুন shokalshondha.com। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।